আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত দর্শক বাংলাদেশের দুইজন প্রথিত যশা রাজনৈতিক ব্যক্তিত্ব বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দুজনের যে সমাধি ক্ষেত্র এই সমাধি ক্ষেত্রের সঙ্গে মাজার শব্দটি যুক্ত হয়েছে আপনারা জানেন যে আমাদের দেশে মাজার যে শব্দটি এটি সাধারণত যারা মাজার বিশ্বাসী তাদের কাছে একটি পবিত্রময় পুণ্যময় স্থান তারা বিশ্বাস করেন যে এই মাজারে যার কবর রয়েছে বা এই মাজারে যার মৃতদেহ রয়েছে তিনি একজন অলৌকিক ব্যক্তি এবং তার কর্ম পৃথিবীবাসীর জন্য কল্যাণকর তার জীবন অনুকরণীয় এবং তার প্রতি আল্লাহর রহমত এবং বরকত রয়েছে এবং পবিত্র কালামে পাখে যে একটি আয়াত রয়েছে যে আল্লাহর যারা বন্ধু অলি আল্লাহ তারা কখনো মরেন না তাদেরকে মৃত বলো না তো এই আলোকে অনেক পীর দরবেশ উলিয়া উলিয়া গাউস কুতুব থেকে শুরু করে সাহাবা একরাম তাদের যে কবরস্থান এটিকে আমাদের ধর্মবিশ্বাসী এক ধরনের মানুষ অত্যন্ত সুমীহের চোখে দেখে এদেরকে বলা হয় আহলে ওয়াল জামাতপন্থী তো এই মতাদর্শের যারা মানুষ তাদের মধ্যে আবার একটু ডেভিয়েশন হয়ে অনেকটা সুফিবাদের দিকে যারা চলে গেছেন অনেকটা ভাববাদী দিকে যারা চলে গেছে অনেকে নিজেদেরকে খুব মারেফতের বাসায় হিসেবে প্রচার করার জন্য কিছু অদ্ভুত কর্মকাণ্ড করেন এবং এ সকল মাজারকে কেন্দ্র করে যেটা নিয়ে ইসলামের মধ্যে অন্যান্য যে সকল মতাদর্শ রয়েছে স্কুল রয়েছে বিশেষ করে জামায়াত ইসলামী তো জামায়াত ইসলামের যে বাদ বা ওহাবিবাদ তারা এই মাজার বাদকে এই মাজার বাদকে পরিপূর্ণভাবে ঘৃণা করে এটাকে শির্ক মনে করে এবং এখানে যারা যাই করুক না কেন এখন আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা সমর্থক তারা নামাজ কালাম পড়েন তারপর যাকে বলা হয় সমস্ত শূন্যতারা তারা পালন করেন কিন্তু তারা ওই যে কবর জিয়ারতের উদ্দেশ্যে যান কবর জিয়ারত করেন বা ওখানে যারা শাইত আল্লাহ গাউস্কুট রয়েছেন তাদেরকে অলৌকিক ক্ষমতা সম্পন্ন মানুষ মনে করেন এই চিন্তাটিকে মৌদুদিবাদ সমর্থন করে না তো মৌদুদিবাদ জামাত বা ওহাবিবাদ এটা কিন্তু আরও প্রাচীন যুগ থেকে মানে সেই যে আব্বাসীয় খলিফাদের যুগ থেকে কিন্তু এটা চলে আসছে এই স্কুলটা এই মতবাদটা চলে আসছে এবং এই মতবাদের কয়েকজন বিখ্যাত আলেম আছেন মশহুর আলেম যাদের মধ্যে সর্বপ্রাচীন যাকে বলা হয় এরকম দুজন রয়েছেন ইবনে তাইমিয়া এবং ইবনে কাসির আপনার হয়তো অনেক ইবনে তাইমিয়ার নাম শুনেছেন কিন্তু তার যে লিটারেচার এটা হয়তো অনেকে জানেন না বা পড়েন না কিন্তু ইবনে কাসিরকে সবাই চিনেন দুটো গ্রন্থের কারণে তাপসিরে ইবনে কাসির এবং আল বিদায়া ওয়ান নেহায়া ইবনে কাসিরের লেখা সে বিখ্যাত ইতিহাসের বই তো সে যে ইবনে তাইমিয়া। তারপরে ইবনে কাসির এরকম অসংখ্য যারা স্কলার চিন্তাবিদ দার্শনিক সেই দর্শন শাস্ত্রটি মূলত উহাবিবাদে চলে এসেছে তো এটা নিয়ে ইসলামিক জগতে ঠিক কেউ একটা কনক্রিট সিদ্ধান্ত আসতে পারেননি যে কোনটি সত্য কোনটি মিথ্যা কিন্তু যেটি হলো যে আবু ওহাব নজদি সেই আবু ওহাব নজদি নস প্রদেশে যিনি ধর্মগুরু ছিলেন তার সঙ্গে এখন যে সৌদি আরবের বর্তমান রাজবংশ এদের পূর্বপুরুষ যারা নস্থ এবং হাইল এ দুটো এলাকা যাদের রাজত্ব ছিল এবং এই দুটো এলাকাতেদের পূর্বপুরুষ সপ্তদশ শতাব্দীতে মানে নবাব সিরাজউদ্দৌলার ওই সময়টিতে কালে তারা যখন রাজত্ব করতেন তখন এই দুই পরিবারের মধ্যে একটা বিবাহ বন্ধন হয় অর্থাৎ ইবনা সদ পরিবার এবং আবু হাব নজ এই দুই পরিবারের মধ্যে এবং এই দুই পরিবারের সম্মিলিত শক্তির কারণে তাদের যে রাষ্ট্র ক্ষমতা সেই রাষ্ট্র ক্ষমতা যেটা ছিল নজদে আজকে রিয়াদ যে অঞ্চল এলাকাটা এটা তারা ছড়িয়ে পড়ে পার্শ্ববর্তী আরেকটি খুব গুরুত্বপূর্ণ এলাকা যেটি হাইম এটা শাসন করত আব্দুর রশিদ দস্তাম এই পরিবারটি যাই হোক এই পরিবারের পূর্বপুরুষ শাসন করত। সেই এলাকাটাও দখল হয়ে যায় এবং তারা এই যে ওহাবি মতবাদটা ওই সময়টিতেই সমস্ত আরও পেনশুলার মানে সেই আজকের যে সৌদি আরবের যে যে এলাকাতে তখন খুব গ্র্যান্ড এলাকা ছিল যেমন মক্কা মদিনা তারপরে ইরাক কুফা এই সমস্ত এলাকাতে এই মতবাদটা ভীষণ রকম আলোড়ন তৈরি করে এবং ওই সময়টাতে আরবের একটা প্রাচীন পদ্ধতি ছিল তারা মূর্তি পূজা করতো গাছ পূজা করত পাথর পূজা করতো এবং ওই যে তাদের যে মনোবৃত্তি এটা আসলে শির্কের একটা পর্যায়ে চলে গিয়েছিল তারা যে কোনো গাছের নিকট কবরের নিকট মসজিদ রেখে কান্নাকাটি করত। এবং এটা হরজত আলীর জমানাতে এটা এত বেশি হয়ে পড়েছিল যে হররত আলীও তার অনেক যে তার নাহাজাল বালাগা সেই বইতে আপনি দেখবেন যে সেখানে তিনি খুব নিরপেক্ষভাবে বলেছেন যে তোমরা এখানে বসে কাজ করছো কেন তোমরা মসজিদ ছিল না ওখানে গিয়ে আল্লাহর কাছে নামাজ পড়ো দোয়া করো তো যাই হোক এখন ওই যে আবু ওহাব নজদি তিনি শুধুমাত্র আল্লাহর রাসুল অর্থাৎ মদিনাতুল মনোয়ারাতে আল্লাহর রাসুল ছিলাম হজরত উমর এবং হজরত বকর সিদ্দিক রাদি আল্লাহ তালহ এই তিন হাঁটটা যে কবর ব্যক্তির অন্য যে কবরগুলো মনোমেন্ট আকারে ছিল সেই মনোমেন্টগুলো সব ভেঙে দেয় একদম চুরমার করে দেয় মক্কা মক্কামদিনার সব জায়গাতে যেখানে যেখানে সাহাবাদের কবরে জাস্ট একটু উঁচু করা ছিল প্রাচীর ছিল বা অনেকটা মাজার আকৃতি ছিল সেগুলো সব ভেঙে দেয় এবং আপনারা যদি এখন জান্নাতুল বাকিতে যান গিয়ে দেখবেন যে ওখানে কোনো কবরের অস্তিত্ব নেই এখানে অসংখ্য সাহাবিদের কবর রয়েছে একইভাবে মক্কাতে যদি আসেন ওখানে ঠিক একই অবস্থা দেখতে পাবেন মেজফালা থেকে একটু সামনে গেলেই আরেকটি জান্নাতুল মাওয়া সম্ভবত জায়গাটির নাম সেখানে দেখতে পাবেন তো এই কাজটি সৌদি আরবে চলেছে দীর্ঘদিন ধরে এখনও চলছে যেহেতু ওখানে ওই মতাদর্শের সরকার প্রতিষ্ঠিত আছে তো সে কারণে জামাতের যারা মতাদর্শ তারা এইটাকে মাজারটিকে একটি পুজো হিসেবে মনে করে এই মতাদর্শ এটা হলো একটা ঘটনা তো সেই দিক থেকে বাংলাদেশে জিয়াউর রহমান সাহেবের যে সমাধি সৌধ কিংবা যাকে বলা হয় বঙ্গবন্ধুর যে সৌধ এইটার সঙ্গে যখন মাজার শব্দটি চলে এসেছে এটার একটা ধর্মীয় ন্যারেটিভ দাঁড়িয়ে গেছে জামাতের নিকট এগুলো একটা সমস্যা দ্বিতীয়ত হলো একটা রাজনৈতিক সমস্যা আছে এই দুটো কবরকে কেন্দ্র করে দুটো রাজনৈতিক দল যেভাবে তাদের নেতাকর্মীদেরকে ইউনাইটেড রাখে নিয়মিত এখানে যেভাবে যাতায়াত করে এটাকে সেলিব্রেট করে যেভাবে ওভাবে আসলে অন্য কোনো রাজনৈতিক দলের নেতাদের ওইরকম সেলিব্রেট করার মতো সংগঠনও নেই আর ওইরকম মাজারও নেই যেমন আমাদের জাতীয় চার নেতার মাজার বলা হয় যেটিকে অর্থাৎ এই যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে একটা মাজার আছে সেখানে খাজা নাজিম উদ্দিন শেরে বাংলা কে ফজলুল হক ওনাদের কবর রয়েছে ওটাকেও মাজার বলা হয় কিন্তু ওখানে তাদের সংগঠন না থাকার কারণে ওটা সেলিব্রেশনের পর্যায়ে পড়ে না ওটা একটা মনুমেন্ট জাস্ট একটা মনুমেন্ট ওটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই কিন্তু জিয়াউর রহমান সাহেবের যেহেতু একটা সংগঠন আছে বঙ্গবন্ধুর যেহেতু একটা সংগঠন আছে এই জন্য এটা একটা রাজনৈতিক গুরুত্ব তাদের প্রতিপক্ষের দিকে অনেক অনেক বেশি এমনকি বিএনপির লোকজন তারাও বঙ্গবন্ধুর মাঝার এটাকে ঈর্ষার চোখে দেখে আর আওয়ামী লীগের লোকজনও জিয়াউর রহমান মাজারকে ঈর্ষার চোখে দেখে ফলে শেখ হাসিনার জমানাতে কিন্তু বেশ কয়েকবার চন্দ্রিম উদ্যান থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার সরিয়ে নেওয়া তারপরে ওখানটাকে মুক্ত করা ইত্যাদি নানা রকম কথাবার্তা হচ্ছিল তো সেগুলো নিয়ে যে সমস্যা সেই সমস্যাগুলো এখন এই যে ডক্টর মোহাম্মদ ইনুসের জামানাতে একেবারে মহিরু আকার ধারণ করেছে এবং এখন বত্রিশ নম্বর ভাঙার পরে বঙ্গবন্ধুর মাজার ভাঙা নিয়ে কথাবার্তা হচ্ছে বিভিন্ন মহল যেভাবে উস্কানি দিচ্ছে এটা যেভাবে সত্য তার সঙ্গে সঙ্গে আবার শক্তিশালী যাদের সংগঠন রয়েছে এরকম অনেক রাজনৈতিক সংগঠন ধর্মীয় সংগঠন তারা চাচ্ছে যে বঙ্গবন্ধুর মাজারটা একেবারে সাধারণ একটা কবরে পরিণত হবে এক্ষেত্রে কে ঘিরে এত কিছু দরকার নেই এই জিনিসগুলো কিন্তু আলোচিত হচ্ছে এবং এটা কতটা সহিংসতার পর্যায়ে যেতে পারে সেটা আমরা দেখেছি এই যখন এনসিপি নেতৃবৃন্দ গোপালগঞ্জ যাওয়ার চেষ্টা করলেন এবং সেখানে গেলেন এবং সেখানে গিয়ে মুজিববাদ নিয়ে যখন কথাবার্তা বললেন তখন এটার যে সহিংসতা এটার যে উন্মত্ততা এটার যে সন্ত্রাস এবং এটার যে বাদ ভাঙা আবেগ কোন পর্যায়ে গেল যে চারজনকে মানে সরকারিভাবে স্বীকার করা হচ্ছে কিন্তু অন্য সবাই বলছে এই হতাহতের সংখ্যা আর অনেক অনেক বেশি তাদেরকে সরাসরি গুলি করে সরাসরি গুলি করে মেরে তারপর পরিস্থিতি সামাল দিতে হয়েছে এবং যারা সেখানে গিয়েছেন তাদেরকে নজিরবিহীন নিরাপত্তা দিয়ে ওখান থেকে সরিয়ে আনতে হয়েছে বাংলাদেশের ইতিহাসে মানে যেগুলোকে সাজোয়া যান বলা হয় আমরা সাজোয়া যান বুঝি না আমরা সাধারণত ট্যাঙ্ক বুঝি তো ট্যাঙ্কের মতোই কিন্তু ট্যাঙ্কের যেভাবে যুদ্ধর ময়দানে যে ট্যাঙ্কগুলো থাকে তার সঙ্গে কামান থাকে সাজোয়া যান এইভাবে কামান থাকে না কিন্তু এদের চাকাগুলো বা অন্যান্য জিনিসগুলো আছে এগুলো অনেকটা ট্যাঙ্কের মতোই তো সেই সাজোয়া যানের ভিতরে ঢুকিয়ে নেতাদেরকে সেখান থেকে রীতিমতো রেস্কিউ অর্থাৎ উদ্ধার করতে হয়েছে এরকম দুর্বি সহ অবস্থা বাংলাদেশে ঘটেনি এটা মানুষের আবেগ সেন্টিমেন্টকে কেন্দ্র করে তো গোপালগঞ্জ শহরে যদি এই অবস্থা হয় যদি এই সেম ঘটনাটা টুঙ্গি পাড়াতে হতো তারপরে সেটা যদি মানে টুঙ্গি পাড়াতে শুধু রাজনৈতিক কর্মকাণ্ড হতো বা যদি ডিক্লেয়ার দিয়ে মাস্টার টুঙ্গি পাড়া বঙ্গবন্ধুর মাজার হতো তাহলে সেটার ভয়াবহতা কোন পর্যায়ে যেত এবং আগামীতে যদি এই কাজটি করার কারো অভিলাষ থাকে ইচ্ছা থাকে সেটা কোন পর্যায়ে যেতে পারে ওটা আমাদেরকে মাথায় রাখতে হবে কিন্তু তার সঙ্গে সঙ্গে আবার এটাও মাথায় রাখতে হবে যে রাজনৈতিক ক্ষমতা এত বেশি এত প্রবল রাষ্ট্র ক্ষমতার সঙ্গে আসলে কেউ পারে না এই রাষ্ট্র ক্ষমতা ইমাম হাসানকে খুন করে করেছে বিষ প্রয়োগ করে তাকে খুন করেছে ইমাম হুসাইন র্দ্লাহ তুল্লাহ ইমাম হাসান রাদি আল্লাহ তুল্লাহু এবং ইমাম হুসাইন রিয়্লাহতুল্লাহু তার মাথা থেকে অর্থাৎ শরীর থেকে মস্তক বিচ্ছিন্ন করে তার শরীরের এই দুটো অংশকে দুই জায়গাতে দাফন করা হয়েছে একটি অংশ সেই কারবালাতে আছে আরেকটি অংশ মিশরে রয়েছে মিশরের রাজধানী কায়রোতে রয়েছে এই দুটো অংশ তো তখন এই মানুষের আবেগ কাজ করেনি এজিদের যে তলোয়ার আবদুল্লা বিন জিয়াদের তলোয়ার সবকিছু মীমাংসা করে দিয়েছে এটি নিয়ে গল্প আছে উপন্যাস আছে এই কাজ করার ফলে তাদের ধ্বংস আসছে তারা মরে গেছে তাদের নানা রকম এইভাবে সাপ এসেছে এটা একটা পার্ট কিন্তু বাস্তবতা হলো যে তলোয়ার দ্বারা এটা মীমাংসিত হয়েছে আবেগ তো কাজেই রাষ্ট্র ক্ষমতা যদি কেউ পায় তাহলে তারা যদি চায় যে বঙ্গবন্ধুর মাজার একেবারে গুড়িয়ে দেয়া হবে এখানে আসলে কোনো আবেগ কাজ করবে না এরকম চারজনের জায়গায় চল্লিশ জন চল্লিশ জনের জায়গায় চারশো জন মারা যাবে সেই সাইদি সাহেবের যে চাঁদে দেখা গিয়েছে ওটা নিয়ে যা হয়েছিল বগুড়াতে আপনি চিন্তা করেন তার চেয়ে কি আর হবে তো এনিওয়ে এখন বক্তব্যটা হলো যখনই বঙ্গবন্ধুর এই মাজারটাকে গুড়িয়ে দেওয়া হবে বা হতে পারে বা যদি হয় কখনো এটা যে হবে না এটা কিন্তু বলা যাচ্ছে না এটা রাষ্ট্রক্ষমতার উপরে নির্ভর করবে আর যখনই বঙ্গবন্ধুর মাজারটা ভেঙে দেওয়া হবে একইভাবে খুব দ্রুত অল্প সময়ের মধ্যে চন্দ্রিমা উদ্যান থেকে রহমানের মাজার সরে যাবে বিকজ দুটোই পলিটিক্যাল যে গুরুত্ব রয়েছে সেই পলিটিক্যাল গুরুত্বের সঙ্গে সঙ্গে ধর্মীয় গুরুত্ব রয়েছে ইতিবাচক নেতিবাচক এরপরে কি হবে যে রাষ্ট্রশক্তি এই দুটো মাঝারকে ভেঙে দেওয়ার জন্য প্রমোট করতে পারে প্রলুব্ধ করতে পারে বা যে সমাজ এটাকে উস্কে দিতে পারে এবং যে সমাজ এটাকে গ্রহণ করতে পারে তো সেই সমাজে সেই সমাজে শির্ক বলতে যা বোঝায় যেটা আমাদের রাষ্ট্রীয় কালচারে পরিণত হয়েছে সেই জিনিসগুলো থাকবে না যেমন ধরুন আমরা শহীদ যারা শহীদ আন উনিশশো সনে শহীদ হয়েছেন তো তাদের ব্যাপারে মানুষের আবেগ হলো যে এরা মুসলিম তো সেখানে মিলাদ হবে কোরআন হবে তারপরে শেষে গরিব মানুষদেরকে ভোজ করানো হবে বা খাওয়ানো হবে গরিব মানুষ আল্লাহর কাছে দোয়া করবে এর কারণ হলো ক্ষুধার্তকে খানা দেওয়ার সাথে আর বেহতর ইসলাম নেই আপনি যত নামাজ কালাম পড়েন না কেন সবচেয়ে বেহতর বেহেতার ইসলাম হলো দুটো আল্লাহ রসুলের একেবারে সহি হাদিস তো বেহেতার ইসলাম হলো এক নম্বর মানুষকে সালাম দাও অর্থাৎ মানুষের কল্যাণ কামনা করো এবং মানুষ সম্পর্কে ভালো ধারণা পোষণ করো এর সাথে বড় ইসলাম নেই দ্বিতীয়ত হলো যে মানুষকে খানা খাওয়াও ক্ষুধার্ত ব্যক্তি থেকে শুরু করে যে কোনো মানুষকে খাদ্য খাওয়ানোটা হলো ইসলামের সবচেয়ে বেহতর ইসলাম এবং এই জন্য মানে কাউকে পরিতৃপ্ত করে খুব সহজে কাউকে পরিতৃপ্ত করা যায় কেবল খাদ্য দিয়ে এর বাইরে আপনি অন্য কোনো কিছু দিয়ে পরিতৃপ্ত করতে পারবেন না তো সেইভাবে শহীদানদের সেটা একাত্তরের মুক্তিযোদ্ধা বলেন বা অন্যের শহীদান বলেন তাদেরকে সম্মান জানানো তাদের দুনিয়া এবং আখেরাতের কল্যাণ এবং তাদের পরিবার পরিজনকে মর্যাদা দেওয়ার ইসলামী রীতি রয়েছে কিন্তু আমাদের যে শহীদ মিনার কিংবা আমাদের জাতীয় স্মৃতিসৌধ এখানে গিয়ে যে সকল কর্মকাণ্ড করা হয় এ সকল কর্মকাণ্ডকে ইসলামী তাহাজিব এবং তমুদ্দুন মানে সংস্কৃতি ইসলামী সংস্কৃতি এবং ঐতিহ্য এটার সঙ্গে সরাসরি কন্ট্রাডিক্ট করে এখানে গান গাইতে গাইতে যাচ্ছেন খালি পায়ে যাচ্ছেন ফুল দিচ্ছেন ওখানে হারমোনিয়াম বাজাচ্ছেন রাত বারোটার সময় গিয়ে দাঁড়াচ্ছেন এটা সেই যারা মাজার পুজোকে বা মাজার পন্থীদেরকে ঘৃণা করেন তাদের কাছে এটা আরও বিষাক্ত আরও বিষাক্ত তো কাজে এইগুলো কি হবে দিস ইজ দ্য কোশ্চেন সেকেন্ড থিং হলো এই যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে কতগুলো সেই মূর্তি রয়েছে সেটা রাজু চত্বর বলেন কিংবা সেই শামীম শিকদার যে আরেকটা ই করেছেন অপরাজয় বাংলা বলেন কিংবা সুপার্জিত স্বাধীনতা যেটা তো রয়েছে সুপার্জিত স্বাধীনতা টিএসসির দুটো একটা হল টিএসসি যে ডাসের পিছনে সুপার্জিত স্বাধীনতা আর একটা হলো রাজু ভাস্কর্য যেটা একেবারে টিএসির যেটা মোড় বলা হয় সেখানে আর অপরাজয় বাংলা এটা রয়েছে কলাভবনের সামনে এখন এই যে বিমূর্ত মূর্তিগুলো সেই যে আপনি এটাকে সেই স্ক্যাপচার বলেন কিংবা এইগুলোকে ভাস্কর্য বলেন কিন্তু এগুলো প্রকৃতির পক্ষে আসলে মূর্তি এইগুলোর কি হবে এখন বিশ্ববিদ্যালয়গুলোতে যে রাজনীতির জয় জয়কার যাদের হাতে বিশ্ববিদ্যালয় কলেজগুলোর যে নিয়ন্ত্রণ তারা এই মাজার পুজোর মতোই এই জিনিসগুলোকে ঘৃণা করে এবং এই জিনিসগুলোকে তারা পূরণ করে না তো যখন এই যে দুটো মাজার ভেঙে ফেলা হবে বা এই দুটো মাজার গুড়িয়ে দেওয়া হয় বা এই দুটো মাজার বিরুদ্ধে যা কিছু আমরা আশঙ্কা করছি বা যে সমস্ত প্রচার আমরা শুনছি কথাবার্তা শুনছি এটির আলটিমেট গোল কোথায় যেতে পারে এবং সেই সমাজ সেরকম একটা সমাজ আমাদের এই দেশে যদি প্রতিষ্ঠিত হয় যেমন ধরুন সৌদি আরবের মতো একটা সমাজ প্রতিষ্ঠিত হলো চুরি করলে হাত কেটে দেবেন তারপরে শেষে ওজনে যদি কম দেয় তাহলে আপনার মাংস কেটে নিয়ে আপনি দাড়ি পাল ওজন করবেন এক কেজি যদি মাংস কম দেয় আপনার শরীর থেকে এক কেজি মাংস কেটে দেওয়া হবে এই জিনিসগুলো বা আপনি অন্যায় করলেন পাথর মেরে আপনাকে মুহূর্তের মধ্যে নারী হোক পুরুষ হোক জেনা ব্যবচারে যে বিচার দেওয়া হলো শিরচ্ছেদ করা হলো প্রকাশ্যে একদম যে কোনো একটা নারী বা পুরুষকে শিরচ্ছেদ করা হলো ফাঁসি ফাঁসি এই সমস্ত হবে না এই জিনিসগুলো তো আসলে এখন সৌদি আরবে চলছে সৌদি আরবে চলছে এই সারিয়া যে আদালত এবং সারিয়ার যে বিচার এই জিনিসগুলো আগামীতে যখন আপনার এই সমাজে আঠারো কোটি মুসলমানের দেশে আসবে তখন এই জিনিসগুলো আপনি কিভাবে গ্রহণ করবেন এটা নিয়ে এখনই যারা দার্শনিক রয়েছেন চিন্তাবিদ রয়েছেন তারা যদি তাদের চিন্তাকে প্রসারিত করেন মন মানসিকতাকে ঠিক সেইভাবে শক্ত করেন এবং রিয়ালিটি মেনে নেওয়ার চেষ্টা করেন তাহলে আগামীতে দুঃখ কষ্ট কম হবে আনন্দ বেশি হবে আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামুকুম ও রহমাতুল্লাহি আবরকাত